আমার তো ছেলে আমি তো কালকে ওরা গেছে ডোরে হাটে তিনটার দিকে তিনটা কি আড়াইটা তিনটার দিকে এখান থেকে ডোনা দিয়েছি ডোরে হাট ডোডেয়াটে গেছে হলো মাংস আনতে চ্যাংবা থাকে তো মাংস আনতে গেছে এখন আমি গেছিলাম চিলকিহাটে আমি আমার আমার ওয়াইফ প্রধান চিলকিহাটে গেছিলাম আমার ঠাকুরের অনুষ্ঠান ছিল ওখানে অনুষ্ঠানে গেছিলাম ওখানে প্রসাদ প্রসাদ খেয়ে আমি তাড়াতাড়ি চলে আসছি আসার পরে হাত পা দিয়ে ঘরে ঢুকছি এমন আমি একটা খবর আসলো খবর আসার পরে আমি মোটরসাইকেল করে একটু আগালাম আমাকে নিয়ে গেলো ও বাজারের মধ্যে অনেক লোক আছে আমার টেনার টেনার নামাই দিলো যে আপনার যাওয়ার দরকার নেই আমি জোর করে যাবো তবু আমাকে যাইতে দিল না আবার ওখান থেকে ব্যাক করলাম ব্যাক করে আমি রাস্তার এই আমার কালী মন্দিরটা এখানে আসলাম এখানে আসার পরে বড় নাম্পত্তি একটা ফোন আসলো বলে যে এরকম ব্যাপার আপনার ছেলের নামের ছেলেকে স্যুট করছে টিভিতে বলতেছে তখন আমি জানলাম আর এই ব্যাপারটা আগে তখন পর্যন্ত আগে পর্যন্ত আমি জানি না যে এখানে স্যুট শুট হয়েছে এটা আমি জানি না তারপরে পরে পরে আবার আবার গেলাম আমি হসপিটালে হসপিটালে যাওয়ার পরে তখন ডেট বডি আমি দেখতে পারলাম না ওখান্ত চলে আসলাম তা এখন যে ছেলেরা চারজন ছিল তা তার মধ্যে সবই না নিজের তার মধ্যে তিনজনকে পুলিশ ছাড়িয়ে দিছে আর একজনকে আটকে তা আমার বক্তব্য হল যে ওরা মাংস কিনতে বাজারে যাবে যাওয়ার সময় আমি শুনলাম ওর মোবাইলে ফোন করছে একজনে ওর ওর সঙ্গে যে ছিল ও শুনছে যে একজন ফোন করছে ও বলছে জোরে হাট যেতেছিস আমার বক্তব্য ওরা জোরে হাট যাবে ওই টাইমে কি ওরা রেডি হয়েছিলো আগের থেকে নিশ্চয়ই কোনো ইনফরমেশন ছিল কি না এটা আমার সন্দেহ কিংবা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যায় সেই হিসেবেও আসতে পারে আর কিছুদিন আগে এখানে একটা গন্ডগোল হলো বিজেপি বিজেপি বাচ্চার তৃণমূল মার্ডার হলো ওখানে ওখানে নাকি শুনলাম আমি সুকুমার রায়ের ছেলে ধরা পড়ছে বিজেপির নেতা সুকুমার রায় ধরা পড়ছে কে করছে কী কী হচ্ছে কী হলো জানি না এখন আমি ছেলেদের মুখে একটু উড়ে উড়ে কথা নানানভাবে শুনতেছি এটা তো আমি এখন বলতে পারবো না কিছু এটা আমি যদি হয় পরেই বলবো এখন বলবো না কিছু ছেলে শত্রুতা ছিল মানে শত্রুতা মানে কি আমি বলি খোলা মানে বলি আর কি তাহলে আমাদের এই ডাগড়ি অঞ্চল এইবার এই আমাদের সভাপতির নাম কি আমাদের হেপি হেপি সভাপতি হওয়ার পরে একটু এটা জায়গাটা পরিবর্তন হচ্ছে আর কি পরিবর্তন হওয়ার পরে টোটাল দায়িত্বটা পালন করছে আমার ছেলে তারপরে এমনও কানে আসে যে আমার ওয়াইফ যখন দাঁড়াইছে ভোটে অনেকে অনেকে অরুচিত ছিল যে আমার বহুকে যেন মানে সাধারণ মানুষ না নেতাদের মধ্যে দলের নেতাদের মধ্যে যারা পুরানা নেতা ছিল তাদের মধ্যে মানে ইচ্ছা ছিল না যে আমার সে ভোটে দাঁড়াক আর সেই দাঁড়ালে তাকে প্রধান প্রদান করতে হবে এই ধরনের একটা ওদের মনের মধ্যে ভাবনা ছিল এমনকি আমাদের পুরানা নেতাদের মধ্যে কেউ এসে ক্যানভাসও করে যে আমরা এরকম শুনছি যে না আমি অমুক দাঁড়াচ্ছে আমি অমুক রেখে ক্যানভাস করতে যাবো না এরকম কথাবার্তা হয়েছিল পুরানো নেতাদের মধ্যে মানে সত্য তো আছেই কারণ টোটাল আমাদের ডাগুড়িতে পঞ্চায়েতের যে নির্বাচনটা হয়েছিল কোনো রকম কোনো গণ্ডগোল হয় নাই একদম পিসফুল সুন্দরভাবে নির্বাচন হয়েছে আর এর আগে যে নির্বাচনগুলো হয়েছিলো তাতে বহুতবার কেঁচাল ঝগড়া ডাঙাডাঙি মারামারি এগুলো হয়েছে কিন্তু এইবার আর সেটা হয়নি এই কথা নির্বাচনে হ্যাঁ এই জায়গা সব ছেলিস তো না আমার মনে হয় আমি তো আমি আমি তো বলতে পারবো না যে বিজেপি জে করছে বা আমার তৃণমূলের একটা অংশ করছে এটা আমি বলতে পারবো না এখন আমি আগে ভালো করে জানি না বুঝিয়ে নেব তারপরে বলবো পুলিশ একজনকে আটক করেছে যারা চারজন ছিল মানে কিছু জানতে পারলেন যে তাকে পুলিশ কেন আমি থানায় থানায় যাওয়ার জন্য বাইরে এলাম কালকে ডাকছিলো তো আমি যাইতে পারিনি কালকে আমি শরীর আমার এমনি খারাপ আমি এমনি অসুস্থ তার মধ্যে এক টু ট্যুরে গেছিলাম ওখান থেকে আসতে বিকেল তিনটার সময় আসছি মানে রাজনীতিতে শত্রু তো আছেই মানে কে বড় হবে কে ছোট হবে আমি দায়িত্ব পারে আপনি পাবেন না এই ধরনের একটা তো ভাব আছেই এখন থেকে কী হলো আমি এটা কাল এটা যতক্ষণ পর্যন্ত জিজ্ঞাসা করবো না নেতাদের সঙ্গে কথা বলবো না অতক্ষণ কিছু বলতে পারবো না তার নাম আমি জানি তাই আমাদের ডাগুড়ি অঞ্চলের বাসিন্দা একসময় বিজেপি এক একসময় তৃণমূল করে ছেলের বন্ধু বান্ধবের মধ্যে পড়ে যখনই যখন ছেলের দায়িত্ব নেয় তখনই আসে আবার যখন একটু অসুবিধা হলে কাটিং হয়ে যায় আবার আসে

কালকে ওই চারজন ছাড়া লোকজন ছিল না চারজনের মধ্যে একজন তো আমার নাতি দেখি আমার পিছনে বাড়ি একজন নাতি ওকে তো আমার কোনো সন্দেহই নাই আর ওর আরেকটা ছেলে ছিল ওর নাম বলা ওকেও আমি সন্দেহ করি না আর যেটা ওরূপ নামে ও বগর বন্ধু কিন্তু এখন ভিতরের ব্যাপারটা কি আমি এখন চাট করে বলতে পারবো না ওর কাছে কি ফোন এসেছিলো না ফোন আসলে আমার ছেলের কাছে ছেলে যখন রোডেহাট মুখে যায় আর কি তখন ফোন আসছিলো একটা তা ওটা আমি আজকে এখন শুনলাম এখন শুনলাম যে যাওয়ার সময় আমাকে ওই যে যে ছেলেটা এখানে তারপর নামে ছেলেটা আমার নাতি ও বললো যে দাদু আমরা কালকে যখন যাই তখন কাকার মোবাইলে একটা ফোন আসছে তা আমি আর তুমি তো কাকাকে জিজ্ঞেস করলো না কে ফোন করলো কলে কাকাকে বলবে আমাকে এখন এই জন্য আমি জিজ্ঞেস করে নিই তবু ও বলে নেই আর কি সেটা আমি এখন পুলিশকে ইনফর্ম করার জন্য আমি বলবো পুলিশকে এই ব্যাপারে কল কাটিয়ে দেখেন আপনারা তা আবার এটাও শুনলাম যে কালকে ওদের মোবাইলে পাসওয়ার্ড পায় নাই সেই জন্য মোবাইল খুলতে পারে নাই এটাও হইতে পারে সেই কী ব্যাপারটা আমি এই জন্য পরিষ্কার করে আগে থানা না গেলে তো বুঝতে পারবো না আমি তো দোষী সাজাবাও এটা আমি যাবই পুলিশের উপর আস্থা আছে হ্যাঁ পুলিশের উপর তো আস্থা আছেই পুলিশের ওপর আস্থা আছে পুলিশের উপর আস্থা না থাকলে তো হবে না মানে আমি চাই দুচি পাক এবং আমি এটা বলবো পুলিশকেও বলবো কালকে আমি এসপি কেউ এসপি সাহেবকেও বলছি যে আমি আপনার সঙ্গে পরে দেখা করছি আমি হসপিটালে তো হসপিটালে একগুলো এত লোকের সামনে কথা হবে না আমি বলছি স্যার আমি আপনার সঙ্গে কালকে দেখা করবো বা পরে দেখা করব আমি আগে এই এই ঝঞ্ঝাটটাকে দূর করি তারপরে আমি ডিটলে আপনার সঙ্গে কথা বলবো করতে আমার ছেলে ওর এই গাড়ি ঘোড়া আছে ডাম্পার গাড়ির ব্যবসা আছে ডাম্পার আছে এমনি মানে শখিনদার ছেলে আর আমার মানে এই একটা কর কর্পিও নিয়ে আসলো ওটা বিক্রি করে দিলো আবার দুই মাস পরে আবার একটা নিয়ে আসলো এইটা বাদ দিয়ে আর একটা নিয়ে আসলো এরকম করে আর কি আমি অনেক সময় করি তা আমি ওর শখ আছে করবে করবে আমি তো ওর কাছে পয়সা চাই না আমি ওর কাছে পয়সা চাই না আমি আমারটা দিয়ে আমরা চলি আর তারপরে যদি কোনো ব্যবসা বাণিজ্যের বোধে টাকা লাগে সেটা আমার কাছে এক লাখ দেড় লাখ দুই লাখ আমার কাছে চাই আমি দেই আমার দুই ছেলে হ্যাঁ আর এক ছেলে হলো এই বছর খানিক বছর খানিক হলো ওই সমবায় ব্যাঙ্কে চাকরি করে আগে প্রাইভেট হিসাবে করতো তারপরে পার্মানেন্ট হয়েছিল পরে আর ওই ছেলে ব্যবসা বাণিজ্য করে পার্টি করে আমি দলের কাছে চাবো আমি আজকে আজকে আমি জেলা সভাপতিকে ফোন করলাম কালকে ফোন করছি রাত্রে পাই নাই ও দেখা হয়েছিল হসপিটালের সামনে আর ওখানে তো অত কথা বলা যায় না ওখানে কমল কমলবাবুর ছিল আমার উদয়নবাবু ছিল মন্ত্রী তারপরে ওখানে জলদা ছিল সবাই ছিল হ্যাঁ মেইন রোড দিনহাটা সকলকে জানাই সাদর আমন্ত্রণ এখানে পাবেন বিভিন্ন ধরনের নামী দামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ সাহেবগঞ্জ রোড বড় চৌপথি দিনহাটা আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি শুটিং শাটিং পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার কুর্তি লেহেঙ্গা আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে সেভেন হেভেন ঝুড়িপাড়া মোর দিন হাটা মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক পেস্টি সহ নানা সুস্বাদু খাবার সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন হেভেনের সাথে ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল রক ফ্লোরেট শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর অ্যান্ড আইটিআর স্কুল টু মেক দ্য স্টুডেন্টস আইটিআর বাজার দিনহাটা দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বড়ভিটা ত্রিদেবের বাজার দিনহাটা কোচবিহার শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয় আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয় শিশুকেই সম্পদ তৈরি করুন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে আদি নিউ টাইম অপটিক্যাল গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড় এলআইসি অফিসের পাশে দিন দিনহাটা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায় নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে চিকিৎসা সংবাদ দিনহাটার নিউ মেডি পয়েন্ট গোপালনগর এলআইসি অফিসের পাশে ডক্টর জয়ন্ত ঘোষ ডিএম কার্ডিওলজি আর এম টেগর হাসপাতাল মুকুন্দপুর প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন ডক্টর সব্যসাচী ব্যানার্জি এম ডি ডার্মা গোল্ড মেডেলিস্ট নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.